এটা ভাই লিম্বার্সের ব্লাড লাইন এটা ভাই।
স্টিফেন লিম্বার্স ব্লাড লাইন। জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো বিক্রি হবে? হ্যাঁ, এই এই জায়গায় মা বাপ কি এটা?
জি, এগুলোর বেবি সেল হবে, অনলি বেবি। জি ভাই, এটা জসথন ব্লাড লাইনের নর।
এটা কি জাতের দাদা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা চোখটা দাও তো ভাই একটু।
চোখটা ভাই খুবই আইসলাইন, স্পষ্ট, ক্লিয়ার।
আইস
এগুলোর বেবি দিয়ে ভাই বাংলাদেশের সর্বোচ্চ কিলোমিটার পর্যন্ত রেস।
হুম,
মহসিন ভাই, আমরা আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করে কবুতর কিনি, আর কিছু কিছু মানুষ আছে দুইশো চারশো টাকা দিয়ে কবুতর খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেম কবুতর আমি কিনেছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
হ্যাঁ,
এই নটটা কাছে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন চকো আছে, আমি আপনাদের দেখালাম।
এই নটটা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো একটা পিজও আছে তাই না?
জি জি, উপযোগী বেবি বের হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা আমরা বাচ্চাগুলো দেখাই দিই দাদা।
জি ভাই চলেন। ওকে,
আচ্ছা দর্শক, এগুলো বাইর দেখা। আচ্ছা, ফেদারটা টান দাও তো ভাই,
জিরো ফেদারের বেবি, জিরো ফেদার।
জিরো ফেদারের সর্বোচ্চ জায়গা থেকে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট ভালোভাবে খাওয়াইলে আপনি ছাড়তে পারবেন তাই তো ভাই?
বাংলাদেশের সর্বোচ্চ যত কিলোমিটার আছে
আচ্ছা, এটা টেকটা দেখাই দাও। এটা দুই নম্বর পেয়ার। হ্যাঁ, বলবেন যে মাক্সি দুই।
বি আর পিএফসি, বিআরপিএফসি ক্লাব ট্যাগ।
ওকে ওকে ওকে, নিলে রেস করতে পারবে,
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, রেস তো করতে পারবেই, তা তো আর বলার কিছু।
বুঝবেন না, ঠিক আছে। এবার ইয়াটা দেখাই, ফেসটা দেখো, ফেসটা দেখো, এটা কি ব্লাড বললা ভাই?
জি বিগ সাইজ। হ্যাঁ, লুডু ক্লাস ভাই, লুডু ক্লাস।
দৌড়া সেম টু সেম।
জি same to same BRPFC দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ, বিআরপিএফসি দুই হাজার পঁচিশ।
টেকটা দেখাও তো দাদা, এটা পঁচিশের ক্লাব টেক। আমি ঘোরাও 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 ঘোরাও।
ভাই সব যা বলবো
এটাতে কিসের টেক পরানো আছে
বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ পরানো,
তাই আপনাদেরকে। এটা খুবই সুন্দর একটা কবুতর, কোয়ালিটি আছে, শেপও ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই যে দেন নটটা একদম সেম টু সেম বাবার মতন আসছে না?
অরিজিনাল বোল্ট নর।
এই যে চোখটা দেখাই দাদা, এই যে এটা কি ব্লাড বোল্ডের থেকে সব জায়গা থেকে ছাড়তে পারবে এটা।
জি অবশ্যই বোল্ট ব্লাড লাইন ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। সর্বোচ্চ কিন্তু স্টিফেন, স্টিফেনের বাচ্চা মিলিটি হলো সুপার মিলি, আর এটা হলো আপনার ক্যাভেন্ডিশ।
এই আর মিলিটা, আর এটা
এগুলো আমেরিকান ব্ল্যাক ইগল।
ইগল, এগুলো বাচ্চা কাছে সেল হয় ভাই,
জি ভাই জি, সেল হবে। বেবি তো একটু বড় হলে কয়েকদিন পরে সেল হবে।
সেল হবে তাই না? ওয়ালাইকুম, চলে আসলাম আমাদের এক ভাই রকি, তার কবুতরের লফটে। রকিও আসলে রেসিং যে কবুতরগুলো আছে অপশন থেকে বিক্রি হয় বা রেস করা যে কবুতরগুলো ক্লাবের, ওগুলা নিয়ে আসলে সে রেস করার জন্য সামনে কিছু কবুতর কিনছে, বাচ্চাও বিক্রি করে। তো আমার কয়েকটা ভিডিও করা হয়েছে, হয়তো একটা দুইটা বাচ্চা রাখে সে রেসের জন্য, আর বাকিগুলো হয়তো সেল দিয়ে দেয়। তো আজকেও কিছু বাচ্চা উঠছে বা কবুতরও দেখাবে রানিং দুই একটা, তো আমি দেখানোর চেষ্টা করব। আর এই লফটে প্রায় একশো বিশ থেকে তিরিশ জোড়া অরিজিনাল রেসার কবুতর আছে লফটের ভিতরে ইনশাল্লাহ। তার ভিতরে আমরা কয়েকটা জোড়া দেখাবো। এটা হলো তার আসলে বিডিং লফট। তো এই জায়গায় একটা লফট আছে, আমি একটা দেখাই, আর পাশের আরেকটা বিল্ডিং ওদের আছে, ওই সাইডে আরেকটা আছে। এই জায়গায় কিছু বাচ্চা কাচ্চা আছে ইনশাল্লাহ, আমি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন রকির সাথে কথা বলি।
ভাই কেমন আছো ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ। তো আবার চলে আসলাম খামারে। তো তোমার ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলো।
জি ভাই, আমার ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড চিটাগং রোড, mobile number zero one six double zero one four one eight five four.
হ্যাঁ আচ্ছা, এটা কয়তলার উপরে খামারটা ভাই তোমার?
সাততলার উপরে ছাদে।
এটা তো নিজস্ব বাড়ি।
জি,
আচ্ছা, তো এই যে এটা হলো পিসেরটা কি, এটা বিডিং লক, আর এই যে উপরেরটা ফ্লাইং লক।
ব্রিডিং লফট, উপরে হলো আমার ফ্লাইং লফট। সেখানে আমি নর মাদি আলাদা রেখে রেস্ট দেই, বছরে কয়েকবার রেস্ট দেই।
হ্যাঁ রেস্ট। হুম
রেস্ট দেওয়ার পর জোড়া দিলে বাচ্চা করলে বাচ্চাগুলো খুব খুব ভালো হয়, মজবুত হয়।
হুম হুম আচ্ছা, তো এই কবুতরগুলো মা বাবাগুলো কোথা থেকে নেওয়া বা কি কিরকম?
ভাই বিভিন্ন ক্লাব মেম্বারের লফট থেকে কালেকশন করা আর অকশন থেকে কিছু কবুতর আমি কিনেছি, যেখানে প্রুভেন ব্লাড লাইন পাইছি, যেসব ব্লাড লাইন বাংলাদেশে রেস করে এবং রেজাল্ট করে প্রতি বছর, সেই ব্লাড লাইনগুলো আমি কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। রেস্ট মানে সামনের দিকে কি কোনো ক্লাবের সদস্য বা রেস্ট করার ইচ্ছা আছে?
জি জি জি, আগামী বছর ইনশাল্লাহ রেস করবো আমি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো কবুতর দেখাই ভাইয়া।
জি ভাই চলেন।
ওকে রকি ভাই, এগুলো কি কবুতর এটা ভাই?
স্টিভেন লিম্বার্স ব্লাড লাইন।
লিম্বার্সের ব্লাড লাইন এটা ভাই।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো বিক্রি হবে? হ্যাঁ, এই এই জায়গায় মা বাপ কি এটা?
জি, এগুলোর বেবি সেল হবে, অনলি বেবি। জি, এটা হলো জস্থন, জস্থন ব্লাড লাইন, হাই কোয়ালিটি, নটটা ক্লাব থেকে রেস করা,
হ্যাঁ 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 আচ্ছা, আর এগুলা কি ভাই? এগুলা
সুপার উইলি।
সুপার উইলি। হ্যাঁ আচ্ছা, আমরা আট নয় জোড়া কবুতরের বাচ্চা আসছে আজকে, তো আমরা এগুলা দেখানোর চেষ্টা করবো নাকি ভাই?
জি জি অবশ্যই। জি,
এটা কি ভাই? এটা চকো চকো চকো।
এটা হলো ভাই চকরে স্যার।
এটা বাচ্চা কাচ্চা আছে নাকি?
জি ভাই বাচ্চা আছে, কিন্তু এগুলো সেল দেওয়ার জন্য না, এগুলো আমি রেসে দিব আগামী বছর, এই কারণে বাচ্চা রাখবো নিজের জন্য।
হুম হ্যাঁ আচ্ছা, তাহলে আমি একটু দেখাই বাচ্চাটা একটু।
জি দেখা।
এটা কি? এটা এই যে বাচ্চাটা এটা? হ্যাঁ
জি ভাই, এগুলো চকরে স্যারের বেবি নিজের জন্য রেখেছি আমি, এগুলো ইনশাল্লাহ রানিং করব, রানিং করে আবার পেয়ার করবো আমি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তাই তো ভাই?
জি,
আর চাইলে নিতে পারবো না ভবিষ্যতে?
ভবিষ্যতে, এখন না, আপাতত না।
ও ওকে, এটা কি? এটা এটা
এটা হলো ভাই American black eagle blood line, এক পেয়ার বেবি হয়েছে তাদের, যারা চান বেবি এই জন্য নিতে পারবেন, অবশ্যই অতি শীঘ্রই বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আরেক পেয়ার রয়েছে ক্যাভেন্ডিস ব্লাড লাইনের বেবি।
এই জায়গায় আরেক জোড়া।
জি, ক্যাভেন্ডিস ব্লাড লাইন অসাধারণ।
হ্যাঁ অসাধারণ না ভাই?
জি, রেস করা ক্লাব থেকে বাবা মা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটু বাচ্চাগুলো জোড়া জোড়া দেখাই। হ্যাঁ ভাই, চল।
জি জি চলেন। ওকে
এটা কি, এটা কি দিকে দেখাইলা ভাই?
ভাই, এটা আমার পাইথনের মেইন নটটা, ব্রিডার নটটা, অসাধারণ কোয়ালিটি।
হুম হুম
জাস্ট আপনারা দেখুন, এইরকম বাচ্চা আছে আমার কাছে, এইরকম বাচ্চা এখন আপনাদের দিব।
হুম হ্যাঁ
সেম এইরকম কোয়ালিটি হবে, এইরকম আইস লাইন হবে, ফুল বডি এইরকম হবে।
হুম
দেখেন দুইটা দুই কালার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা কাচ্চা এরকম হবে? হ্যাঁ আচ্ছা, সারো তো একটু ভাই।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক এই যে দেন, এটা হলো এগুলোর বাচ্চা কাচ্চা সেল হবে তাই তো ভাই?
জি ভাই, জি জি, এটা পাইথন।
এটা কি ব্লাড বললা ভাই? পাইথনের। হ্যাঁ ভাই, এটা তিনশো আড়াইশো কিলো বাচ্চা ইনশাল্লাহ
জি, অরিজিনাল, hundred percent, hundred percent race সম্ভব, Hundred percent.
সম্ভব ভাই? ওকে দর্শক, এই যে দেখেন আপনারা, আর একটা কবুতর দেখাই। এটা কি জাতের দাদা?
ভাই এটা জস্থন ব্লাড লাইনের নর,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা চোখটা দাও তো ভাই একটু।
চোখটা ভাই খুবই আইস লাইন, স্পষ্ট ক্লিয়ার।
আইসলেন
এগুলোর বেবি দিয়ে ভাই বাংলাদেশের সর্বোচ্চ কিলোমিটার পর্যন্ত রেস করা সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
রেস করা সম্ভব তাই না? একটু একটু ইয়ে ফেদারটা টান দেন তো ভাই।
ফেদার তো মল্টিং রয়েছে কিন্তু, ও মাই গড, খুব স্ট্রং।
বাহ, খুবই সুন্দর। এই গেল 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 গেল। এটা কোথা থেকে নিচ্ছে? অপশন না ইয়া, এই যে অপশন থেকে নেওয়া এই কবুতরটা।
জি জি
দর্শক এই যে নটটা আমি দেখাই দিলাম। আমরা এখন জোড়া জোড়া কবুতর দেখানো শুরু দিব, ঠিক আছে ভাই?
জি জি, বাচ্চা দেখাই।
হ্যাঁ, বাচ্চা দেখানো শুরু দিব ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন। বাচ্চা মা বাবাও দেখাবো মাঝে মধ্যে।
জি অবশ্যই।
ওকে দর্শক এই যে একটা কবুতর আমি দেখাই, এটা কি কবুতর দাদা?
এটা বিদেশি অরিজিনাল চকো রেসার, অরিজিনাল।
চকোটা, চকো চকো। আচ্ছা আচ্ছা, এটা পাকটা ধরো।
যারা চকো খোঁজেন তারা এই চকোটার সাথে হাট বাজারে যেই চকোগুলো দেখেন ওই চকোটা একটু মিলেন।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
মহসিন ভাই, আমরা আসলে লক্ষ লক্ষ টাকা খরচ করে কবুতর কিনি, আর কিছু কিছু মানুষ আছে দুইশো চারশো টাকা দিয়ে কবুতর খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সেম কবুতর আমি কিনেছি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই নটটা।
হ্যাঁ, এই নটটা অপশন থেকে নিছো।
জি জি, এখন এটা কি কম বাজেটে সম্ভব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না
এই এক জোড়া বাচ্চা বিশ হাজার টাকা বিক্রি হবে না?
এটার বাচ্চা বেচবা?
এই মুহূর্তে বাচ্চা বিক্রি করার মতো নাই, বাচ্চা বিক্রি হবে না, আমি নিজের জন্য রাখছি বাচ্চা।
আচ্ছা আচ্ছা
এক জোড়া বাচ্চা বিশ হাজার টাকা বিক্রি করা সম্ভব,
আচ্ছা আচ্ছা, এর আগে সম্ভব না ভাই।
তার আগে সম্ভব না।
আর নিজে আগে দুই তিন জোড়া আগে রাখবা, তারপরে মানে আগে চালান উঠে তারপরে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আশায় থাকেন আপনারা, ইনশাল্লাহ আমি দেখাবো। দর্শক চকটার বাচ্চা টাচ্চা আমি একটু দেখাই দিছিলাম ভাই, বাচ্চাগুলো একটু লয়ে না, একটু দেখাই না একটু লগে।
জি জি আনতেছি।
এটা হলো বাবা, এই এক জোড়া অনলি উঠছে তাই তো?
জি, এক জোড়া বাচ্চা আমি উঠাইছি, এক জোড়া নিজের জন্য রাখছি।
উঠাইছে, এই যে রাখছো। হ্যাঁ ভাই, আচ্ছা এর মাদিটা কই ভাই?
জি, মাদি আছে, লফটের ভিতরে আছে।
আচ্ছা মাদিটা আছে, এখন ডিমে বসে আছে, দেখো না একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি জি, আচ্ছা আনতেছি আনতেছি।
আচ্ছা দেন, এটা বাচ্চা ইনশাল্লাহ, এটা হলো বাবা, এটা বাচ্চা তাই তো ভাই?
জি
চকো যারা চান অরিজিনাল পিওর অপশন থেকে নেওয়া এই কবুতরটা দেন।
জি জি, এটা মাদিও আছে, রেস করা দেখাচ্ছি।
এই যে সামনেটা হলো পেয়ার, হ্যাঁ ভাই, ওটা হলো নর।
জি ভাই, এটা হলো মাদি, বামে বাম বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর, পিছনে দুইটা হলো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা তাই না ভাই?
জাস্ট কোয়ালিটি দেখেন, আমার কাছে যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন চকো আছে আমি আপনাদের দেখালাম।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো একটা পিজো আছে তাই না?
জি জি, আর একটা পিস আছে সেটা না ভাই, এই মুহূর্তে বিক্রি সম্ভব না।
আচ্ছা তো ভাই এগুলা কি বেচবা? কি লেগে ভাই?
আমি নিজের জন্য দুই চার পাঁচ জোড়া বাচ্চাকে রাখবো নিজের জন্য, তারপরে আমি ভবিষ্যতে কম দামে সেল দিব।
হ্যাঁ, তারপরে আচ্ছা অন তিরিশ, অন যে দাম কইতাছ তিরিশ,
এখন আমাকে বাচ্চা তিরিশ হাজার যদি কেউ বলে, আমার পক্ষে বিক্রি করা সম্ভব না ভাই, কারণ জোড়াটা প্রচুর, প্রায় লাখখানিক টাকার মতো পড়ছে।
হুম, আমি দিতে পারবো না, কারণ এই জোড়াটার দাম প্রচুর পড়ছে।
আমি জানি মানুষ বিশ্বাস করবে না, কারণ যে চিনে সে বুঝে, আর যে চিনে না সে কিনবেও না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, যাক দর্শক, তো আশা করি হ্যাঁ দুই এক জোড়া বাচ্চা নিয়ে নেক, নিয়ে নিলে আপনাদেরকে আমি কম দামে আপনাদেরকে এগুলো লইয়া দিব এগুলার বাচ্চা।
জি জি,
তো আশা করি ওর কাছে আছে এই জিনিসটা আমি দেখাইলাম যে আসলে সে পিওর।
একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর, হান্ড্রেড পার্সেন্ট.
হ্যাঁ ভাই, ওকে ধন্যবাদ। দর্শক এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর। এটা কি দাদা আপনার?
এটা হলো অরিজিনাল পিওর সবজি পাইট।
হুম, আচ্ছা পেদারটা টান দেন একটু।
যারা খোঁজেন, আমার কাছে যে ভালো মানের আছে আমি তা দেখালাম।
হ্যাঁ আচ্ছা, আমরা বাচ্চা দেখাবো কিছুক্ষণ পর।
জি, বাচ্চা অবশ্যই দেখাবো।
হ্যাঁ আচ্ছা, চোখটা দেখাই আগে।
আমার কাছে ভালো মানের যা যা প্রোডাক্ট আছে আমি তা আপনাদের দেখাই, কারণ ভালো তো আসলে সবাই চিনে না, আমার কাছে যে আছে আমি দেখি দেখিয়ে রাখি সবাইকে।
হুম, ভালো শেষ নাই।
জি, ভালো শেষ নাই পৃথিবীতে, ভালো শেষ নাই।
আচ্ছা দেখাই ওই সাদাটা। দর্শক এই যে একটা সাদা নর, এটার সাথে এটা জোড়া দিবা তাই তো ভাই?
জি ভাই জি, এটা হলো একদম অরিজিনাল পিওর সাদা হোয়াইট, অরিজিনাল পিওর।
আচ্ছা স্যার, পিওর সাদা হোয়াইট। আর এটা এটা হলো মাদিটা আর এটা হলো নটটা।
এটা হলো মাদিটা, যার সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ কোয়ালিটি, এটা হোয়াইট আর এটা হলো শ্যাটেল না ভাই?
জি জি, আমি চিন্তা করছি এটা যদি পেয়ার করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বেবি বের হবে, হান্ড্রেড পার্সেন্ট রেসের জন্য উপযোগী বেবি বের হবে।
আচ্ছা হ্যাঁ বেবি বেরো ভাই রেসের জন্য একদম ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা আমরা বাচ্চাগুলো দেখাই দিই দাদা।
জি ভাই চলেন, ওকে
আচ্ছা দর্শক এগুলো ভাই দেখাইলো যে ভাই বললো যে ভাই অনেকদিন পরে আইসেন কবুতরগুলো একটু দেখান আমার প্রিয় বন্ধুদেরকে, যারা নিতে চাই টাইপের বাচ্চা ইনশাল্লাহ আপনি নেক্সট ভিডিও থেকে নিতে পারবে এগুলা, যদি আল্লাহ যদি ফালায় যায়, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি,
ওকে দর্শক এই যে বৃষ্টি পড়তেছে তারপরে ভিডিওটা করতেছি। এটা ব্লাড লাইনটা কি ভাই?
সুপার উইলি
আচ্ছা ফেদারটা টান দাও তো ভাই,
জিরো ফেদারের baby, zero feather, only zero.
zero ফেদারে বেবি। আচ্ছা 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 ঠিক আছে স্যার তো ভাই। দর্শক এই যে বাচ্চাটা আমি দেখাই আপনাদেরকে, যারা নিতে চান কড়া একদম কড়া একদম সুন্দর। এই যে দেখেন দর্শক এই যে ভাই কি করলেন, এই যে এই যে দেন মেইন নর, চোখটা দেখাতো ভাই একটু আমারে।
মেইন নর, সুপার উইলি ব্লাড লাইনের মেইন নর, hundred percent hundred percent quality full.
হ্যাঁ
এগুলো সকল আমি প্রুভেন ব্লাড লাইন কালেকশন করেছি।
হ্যাঁ সারো ভাই সারো।
এটা ফিমেল আছে, ফিমেল দেখাচ্ছি আমি, রেস করা ক্লাব থেকে নটটা।
আচ্ছা এটা এটাও ক্লাব থেকে রেস করা তাই না ভাই?
জি জি জি
এই যে দেন মাশাআল্লাহ। দর্শক আমি একটু দেখাই, এই যে দেখেন বাচ্চাগুলা আমি দেখাইছি, খুবই সুন্দর। তো আশা করি যাদের ভালো লাগবে তারাই নিতে পারবেন। এটি আসলে কেমনে কি হবে কি বলেন তো ভাই, এবার ব্লাডটা কি দিয়ে রেস করতে পারবো কিনা?
ভাই, এগুলো তো ব্লাড লাইন করা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে সর্বোচ্চ কিলোমিটার পর্যন্ত রেস করা সম্ভব।
হুম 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 আচ্ছা এটা এটা টেকটা দেখা দেন তো, বাচ্চার পায়ে কিসের টেক?
জি, বিআরপিএফসি ক্লাব ট্যাগ ভাই, বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ।
আচ্ছা আমি কথা না কাজে বিশ্বাসী। আচ্ছা আচ্ছা
আমি আসলে যা বলবো সবই সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যা বলবো না, কারণ আমার মিথ্যা বলা।
এই যে এটা কি বিআরপিএফসি?
জি, এটা বিআরপিএফসি গোলাপি কালার দুই হাজার পঁচিশ সালের ট্যাগ ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ শিওর হ্যাঁ ভাই হ্যাঁ।
এই দেখেন বেবি দেখাই দেন,
আচ্ছা জোড়াটা কত টাকা বেবির?
বেবি অনলি ফিক্সড চার হাজার, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড চার হাজার, দামাদামি not allow.
চার হাজার টাকা। নটা লাও। হ্যাঁ দর্শক দেন এগুলো, এগুলো সর্বোচ্চ জায়গা থেকে আল্লাহর রহমতে ট্রিটমেন্ট ভালোভাবে খাওয়াইলে আপনি ছাড়তে পারবেন তাই তো ভাই?
জি, বাংলাদেশের সর্বোচ্চ যত কিলোমিটার আছে। জি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ঠিক আছে। এটা হলো নটটা। হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা স্ক্রিনশট দিবেন।
জি, নটটা দেখানো হয়েছিল।
এটা আমরা বাচ্চার প্যাকেজ হলো কয় কয় দুই নাম্বার। হ্যাঁ ভাই দুই নাম্বার এটা, এটা আপনারা বলবেন সিরিয়ালে দুই আছে।
জি জি, দুই নাম্বার জোড়া
এটা বাচ্চা বাচ্চা।
স্ক্রিনশট দিবেন।
আচ্ছা সারো ভাই, এই যে দেন এটা কি কি লাইনের?
সুপার উইলি,
এটা নটটা কিন্তু প্রথমে একবার দেখাইছিলাম আমি, তাই না ভাই?
জি মাদিটা সুপার উইলি।
মাদিটা অনেক সুন্দর রে ভাই।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ভাই। আমি আসলে যা কালেকশন করেছি কোয়ালিটি ফুল প্রোডাক্ট কালেকশন করেছি।
হুম হুম এই যে একটা বাচ্চা ধরো তো ভাই,
বাচ্চা আসলে খুবই সুন্দর, তা আসলে বলার কিছু নাই।
এই খাইতে পারে নিজে নিজে?
জি জি, এখনই নিজে নিজে খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা একটু বাচ্চারা দেখা যায় আজান দিয়ে দিছে।
আপনারা যারা নিবেন নিবেন আর উড়াবেন।
এই যে বাচ্চা মাশাআল্লাহ, ফেদারটা টান দাও দাদা। ওই আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এটা টেকটা দেখাই দাও।
এটা দুই নম্বর পেয়ার। হ্যাঁ, বলবেন যে Maksi দুই।
B R P F C, B R P F C club tag.
okay Okay okay, নিলে রেস করতে পারবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, রেস তো করতে পারবেই, তা তো আর বলার কিছু নেই ভাই।
আচ্ছা, এটা কত টাকা লাগবে বাচ্চাটা?
অনলি তিন হাজার, ফিক্সড প্রাইস তিন হাজার,
অনলি তিন হাজার টাকা। এটা সর্বোচ্চ mohsintv দর্শকরা নিয়ে খুশি হবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। আমার আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার থেকে যারা কবুতর নিবে তারা বাংলাদেশে রেস করতে পারবে, Hundred percent sure
হুম হুম ইনশাল্লাহ। ওকে, এটা কি রকি ভাই?
ভাই। আমার লফটের সব থেকে special ludo class bird line, বাংলাদেশের টপ টপ ফেন্সিয়ারদের লফটে লুডু ক্লাস বার্ড লাইনের অসংখ্য রেজাল্ট, যার বলার কোনো শেষ করা যাবে না।
হুম হ্যাঁ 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 famous.
Ludo class bird line famous proven bird line, এটা রেস রেজাল্ট হবেই।
হ্যাঁ, আচ্ছা, একটা বাচ্চা ধরো তো, একটু দেখাচ্ছি আমি পেদারটা দেখাচ্ছি।
জি দেখেন সাইজ দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক, এই যে বাচ্চাটা আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝবেন না, ঠিক আছে?
জি বিগ সাইজ। হ্যাঁ
ইয়াটা দেখাই, ফেসটা দেখাও, ফেসটা দেখাও। এটা কি ব্লাড বললা ভাই?
লুডু ক্লাস ভাই, লুডু ক্লাস জি same to same.
দৌড়া সেম টু সেম। একটা দেখাও তো দাদা, এটা
B R P F C দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ, বিআরপিএফসি দুই হাজার পঁচিশ ভাই, সব যা বলবো শিওর, সঠিক কথা।
পঁচিশের ক্লাব টেক। আমি ঘোরাও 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 ঘোরাও। হ্যাঁ, ওকে ওকে, সারো সারো, কারণ আমি আমার দর্শকদেরকে সুদূর বুদুর কোনো কবুতর দিব না।
জি জি আমরা
তবে মাঝে মধ্যে কিছু পাইকারদের ভিডিও করি ভাই, আপনারা দেখেন, কিছু করার থাকে না। তো আশা করি একটু কম দামেও দেওয়া লাগে, আপনারা যারা কমে খোঁজেন। কি করব, নাম নামে রেসার কিনেন, কাজে তো হয় না ভাই। কাজ করতে হলে দাম দিতে হবে। রেসার কবুতরের দাম যারা অরিজিনাল বিডার, হ্যাঁ, মরে যেতে রাজি আছে, কবুতর কম দিতে রাজি নেই, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? দাম দিয়ে কবুতর কিনা লাগবে রেসার কবুতর। আর রেসারের নামে কিনতে গেলে দর্শক অনেক বাইরে কমেন্ট করেন দাম বেশি কম ভাই, এক একজন এক একটা ব্লাড কিনে অপশনে কিনে। আমার যেটা বলে আমি বলি আপনাদেরকে, কেউ কিনে বিশ হাজার, কেউ তিরিশ হাজার পার পিস, কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েও কিনে। ওগুলার বাচ্চাগুলা আইনা বিডিং করা একটা মাদির লাগে দেয় ভালো, এটার দাম দশ পনেরো হাজার টাকা আছে। ওগুলার বাচ্চা কেমনি আমরা দুই হাজার টাকা, দেড় হাজার, এক হাজার টাকা দিবে? হ্যাঁ,
ভাই লুডু ক্লাস অরিজিনাল মেল একটু দেখান, এটা নর, নটটা দেখেন, নটটার সাইজ দেখেন, চোখ দেখেন, কালার দেখেন
এটা মাদিটা ভাই, নটটা। আচ্ছা, নটটা। এই এই বাবা মা কই থেকে আনিছো ভাই?
ভাই। এটা হলো বিআরপিএফসি ক্লাব মেম্বার আছে, খুবই স্বনামধন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওনার নাম বললে সবাই বলবে কি নাম দিয়ে ব্যবসা করি, তা দরকার নেই ভাই, কিন্তু কোয়ালিটি দেখেন।
হুম হ্যাঁ আচ্ছা, এটা নটটা নিয়ে আসো। আচ্ছা, এই আমি
মাদিটা আসতেছে, এটা নর।
এটা নটটা, মাদিটা দেখাইতে চাই আমি।
জি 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 ওকে
এটা তিন নাম্বার পেয়ার। হ্যাঁ ভাই, এবার বাচ্চা তিন।
জি ভাই জি।
দর্শক, এই যে দেন মাদিটা,
মাদিটার অসংখ্য রেজাল্ট আছে নিজের।
নিজের রেজাল্ট আছে ভাই।
জি জাস্ট সাইজ দেখেন ভাই, আমি এটা মিরসরাই থেকে রেজাল্ট করা,
একটু চোখটা দেখাতো ধরো, এটা কোথা থেকে রেজাল্ট করছে? এটা বিয়ে বি কোন ক্লাব?
B R P E L.
ও আচ্ছা আচ্ছা, স্যার ভাই,
দেখেন মাদিটা দেখেন, আসলে সবগুলো কোয়ালিটিফুল ব্লাড লাইন কালেকশন করেছি আমি ভাই।
হুম,
আমি নিজে রেস্ট করবো ভবিষ্যতে ইনশাল্লাহ। ওই
কয় মাস পরে, প্রায় দুই মাস পরে ভিডিও দিতে এলাম নাকি?
জি ভাই জি, রেস্টে ছিল এতদিন, কবুতরগুলো রেস্টে ছিল, এখন মাত্র জোড়া দেওয়ার পরেই প্রথম বেবি।
আচ্ছা, বাচ্চাগুলো অনলি করে বলে দাও,
অনলি পাঁচ হাজার টাকা, একবারে সর্বনিম্ন প্রাইস পাঁচ হাজার।
একদম কমে বলো। পাঁচ হাজার।
জি ভাই।
একটু কমাই টমাই দিতে পারবো না ভাই?
ভাই আমি তো ভাই আর কিভাবে কমাবো ভাই, এগুলো আবার নর্মালি কিনতে ভাই প্রচুর টাকা খরচ হচ্ছে, প্রচুর, বলার বাইরে।
আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ হাজার লাগবে এটা ভাই?
আর কিভাবে কি করবো ভাই? জি ভাই জি, ফিক্সড প্রাইস পাঁচ হাজার।
ওকে
যারা কোয়ালিটি ফুল নিতে চান তারা অবশ্যই রকি রেসিং পিজন লফটে আসতে হবে।
ইনশাআল্লাহ। ওকে রকি রে ভাই, এটা কি কবুতর? এটা
ভাই এটা অরিজিনাল ডলি লাইনের একটা নর।
নর, চেহারাটা দেখো তো ভাই।
ভাই চেহারা তো অসাধারণ ভাই, এই পাশে আসেন।
এটা নরে বিক্রি করবা?
না ভাই এগুলোর বেবি আছে, এক জোড়া বেবি সেল হবে।
বেবি সেল হবে ভাই?
জি ভাই
এই যে বেবিটা এই পাশে আছে, আমি দেখাবো। আচ্ছা নটটা নিয়ে যাও ভাই তুমি।
জি।
এই যে ফেদারটা টান দাও।
ফেদার তো মল্টিং রয়েছে এই অবস্থায়, মল্টিং অবস্থায়।
আচ্ছা ঠিক আছে, আমি বাচ্চা দেখাই দিই।
জি
এটা কি ব্লাড বললা ভাই?
অরিজিনাল ডলি ব্লাড লাইনের এক জোড়া মাক্সি বেবি।
হ্যাঁ মাক্সি বেবি এটা।
জি ডলি ব্লাড লাইন।
ওই যে দর্শক দেখলাম, এটা বাবাটাও চুইটাল, মাও চুইটাল, তা আমি দেখাই দিলাম বাবাটারে জাস্ট। এই যে আপনাদেরকে দেখাই, এটা নিজে খাইতে পারে দাদা?
জি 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 জি, এগুলো নিজে নিজে খেতে পারে।
আচ্ছা মানে
যারা নেবেন তারা এখন উড়াতে পারবেন, রেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, এটা এটাতে কিসের ট্যাগ পরানো আছে?
বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ পারানো ভাই।
আচ্ছা এটা এটা কত টাকা লাগবে বাচ্চাটা?
এটা অনলি তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার।
একটু কমায় টমায় দেওয়া যায় না দাদা?
ভাই কমাই তো দিলাম ভাই।
আর কিছু করা যায় না এটা?
ভাই আর তো কিছু সম্ভব হচ্ছে না ভাই এই মুহূর্তে।
একদম চুইটিং চুইটাল। হ্যাঁ একদম।
জি ভাই জি, রেস করা সম্ভব, এই বেবি দিয়ে রেস করা সম্ভব, আগেই বলে দিই জি।
আচ্ছা আচ্ছা,
এগুলো দিয়ে বাংলাদেশে বিভিন্ন লফটে।
এটা চার নাম্বার আমাদের বাচ্চা, তাই তো?
জি তো সময় গেছে না
ওকে দর্শক একটা আমি দেখাই, এই যে দেখেন, ও এই বাচ্চাটার চেহারাটা তো সুন্দর।
ভাই। এই পেয়ার বাচ্চা আসলে বোল্ট, বোল্ট ব্লাড লাইনের বেবি, বলার কিছু নেই, কোয়ালিটি অসাধারণ।
এই যে দেন বাচ্চাটা দেন,
দেখেন ফেদার ভাইব্রেট করতেছে, জিরো পরের বেবি এখনই ভাইব্রেট।
এটা কয় নাম্বার? পাঁচ নাম্বার আমাদের। হ্যাঁ স্যার তো ভাই,
জি যারা আসলে কোয়ালিটি ফুল রেসার সংগ্রহ করতে চান,
এটা ট্যাগটা দেখায় দাও বাচ্চাটা কি ট্যাগ আছে এটা দিই
বিআরপিএফসি ক্লাব ট্যাগ ভাই।
দেই আগে, আমার আমি চোখে না দেখলে বিশ্বাস নাই।
এই যে আমি দেখাচ্ছি আপনাকে, এক মিনিট সময় দেন। এই যে এখানে যে এই যে লোগো তো দেখা যায় বিআরপিএফসি দুই হাজার পঁচিশ,
হ্যাঁ গুতো, আচ্ছা লোগো আছে। ওকে স্যার ভাই আমি বুঝতে পারছি।
সমস্যা নেই, এগুলো বিআরপিএফসি ক্লাব ক্লাব ট্যাগ করানো।
এটা এটা বাবাটা কি একটু দেখাইবা, কম কথায় দিয়া দিব।
জি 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 জি,
দর্শক এই যে আমি দেখাই আপনাদেরকে, এটা খুবই সুন্দর একটা কবুতর, কোয়ালিটি আছে, শেপও ভালো মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক এই যে দেন নটটা একদম সেম টু সেম বাবার মতন আসছে না?
অরিজিনাল বোল্ট নর।
এই যে চোখটা দেখাই দাদা, এই যে এটা কি ব্লাড বোল্ডের, এই যে চোখ,
জি অবশ্যই বোল্ট ব্লাড লাইন ভাই, hundred percent bold. Just colour দেখেন, সম্পূর্ণ লাইট কালার
বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। স্যার তো ভাই, আচ্ছা মাদি আনা লাগবে না, তাড়াতাড়ি করতেছি আমি।
দেখেন। জি দেখেন
এই যে দেন, এই যে এই নটের মতন কি আসছে কিনা আপনারা কোন, একদম চেহারাটা আসছে কিনা দেখেন আপনারা একদম।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি নিজেই আমার কবুতরের মানে প্রেমে পড়ে যাই।
এই যে দেন, এই যে এই যে দেখেন আপনারা, এই যে বাচ্চা আর মা বাবা, বাবাটার সাথে মিল আছে কিনা দেখেন, একদম সেম টু সেম না ভাই? আচ্ছা বাচ্চাটা কত টাকা লাগবে ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এটা
বাচ্চাটা অনলি পাঁচ হাজার টাকা ভাই।
এটা পাঁচ নম্বর পেয়ার আমাদের নাকি ভাই?
জি অনলি পাঁচ হাজার টাকা বেবি।
হ্যাঁ
যাদের ভালো ব্লাড লাইন প্রয়োজন তারা এই বেবি প্যান নিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার কাছে যা আছে সব আল্লাহর রহমতে ভালো।
হুম
ভালো শেষ নেই পৃথিবীতে, আমার কাছে যা আছে আমি তা দেখালাম।
হুম হুম এটা অনলি পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
অনলি পাঁচ হাজার টাকা ভাই,
এটা সর্বোচ্চ বাংলা থেকে সব জায়গা থেকে ছাড়তে পারবে এটা?
হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই, সর্বোচ্চ কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা, এটা সরাও তো ভাই নটটা। দর্শক এই যে দেন বাচ্চাগুলো আমি দেখাই দিলাম, যাদের একান্ত ভালো লাগে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। চেষ্টা করি ভালো জিনিস দেখানোর জন্য ভাই, সস্তার পিছেও ঘুরবেন না, ভালো জিনিস নিবেন সবসময়, ভালো দাম পাবেন এবং মন মানসিকতা ভালো থাকবে। এক জোড়া।
ভাই। এখানে তিন পিস সিঙ্গেল বেবি রয়েছে, যাদের প্রয়োজন নিতে পারবেন, তিনটা উড়াতে পারবেন নিয়ে।
হুম হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এটা সবজিটা কি কিসের এটা?
এখন নিজে নিজে খাবার খায়, জিরো ফেদারের বেবি, অসাধারণ কোয়ালিটি দেখুন। যাদের কালারিং কবুতর পছন্দ, গ্রিজেল আছে, সুপার মিলি আছে, সবজি আছে, তারা নিয়ে উড়াতে পারবেন। সবজিটা হলো স্টিফেন, স্টিফেনের বাচ্চা, মিলিটি হলো সুপার মিলি, আর এটা হলো আপনার ক্যাভেন্ডিস গ্রিজেল।
এই আর মিলিটা আর এটা? হুম আচ্ছা, এগুলা খাইতে পারে ঠিকঠাক মতন?
জি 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 ভাই, দেখেন আপনি দেখেন, এটা তো জিরো জিরো ফেদারের বেবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো আসলে কেমন পড়বে এক দুটা?
এই তিনটা একসাথে নিতে হবে তিন হাজার টাকা।
হুম হুম একদম তিন হাজার টাকা লাগবে
জি, তিনটা একসাথে নিতে হবে তিন হাজার টাকা অনলি।
অনলি ভাই।
জি, কোয়ালিটি ঠিক আছে ভাই।
বাচ্চাগুলো ভাই অনেক সুন্দর। টেক টেকগুলো কিসের প্রত্যেকটা?
ট্যাগ বিআরপিএফসি দুই হাজার পঁচিশ সালের ক্লাব ট্যাগ।
আচ্ছা, ক্লাব টেকগুলো আছে ভাই, এই যে ফেদারগুলো দেখাই, মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর একদম দেন, ঠিক আছে।
জি জি, ক্লাব ট্যাগ ভাই, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই। ওটা তুল তুলে না তুসনি তুল।
তো তিন তিন পিস তিন হাজার টাকা। হ্যাঁ ওকে দর্শক এই যে আমি দেখাই দিই, খুবই সুন্দর মাদি এটা।
জি ভাই, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ, একটা চকরে স্যার মাদি, যাদের ভাই হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হয়, ওই যে যেরকম চক হয় ফাটা ফাটা সাদা সাদা ওরকম হয়।
এটার বাচ্চা কেমন আসে ভাই? ফাটা আসে? হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা, মূলত এটার ওটার সাথেও এক জোড়া বাচ্চা নিয়েছিল আগে, তাই না?
জি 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 ভাই জি, এটা আমি বাচ্চা নিয়েছিলাম এক পেয়ার, এখন এটা আমার মানে প্রয়োজন হচ্ছে না, এই কারণে আপনাদের দিয়ে দিব।
হুম আচ্ছা ঠিক আছে ভাই। এই মাদিটা কেমনে কি হবে আজকে?
ভাই এই মাদিটা অনলি পঁচিশশো টাকা ফিক্সড, কমে দিয়ে দিচ্ছি, কারণ হলো এই মাদিটা আমার এই মুহূর্তে প্রয়োজন নাই, কিনেছিলাম অনেক টাকা দিয়ে।
একদম অনলি পঁচিশশো টাকা ফিক্সড। হ্যাঁ ভাই, আচ্ছা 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 পঁচিশশো টাকা লাগবে এটা।
অনলি পঁচিশশো, running hundred percent running, B R P F C club tag, hundred percent running choco racer মাদি, অনলি পঁচিশশো টাকা, fixed and full and final.
চকো চকো হ্যাঁ Okay, এটা কি ভাইয়া?
এটা হলো ক্যাভেন্ডিস ব্লাড লাইনের একটি গ্রিজেল রানিং মাদি।
হুম মাদি, মাদি চোখটা দেখো তো দাদা,
মাদিটা বিআরপিইএল ক্লাব থেকে রেস করা, ট্যাগ আছে, দেখাচ্ছি, আগে আইস লাইনটা দেখান, স্পষ্ট আইস লাইন, যাতে ভিউয়ার্সরা বুঝতে পারে মূলত আমি কি রানিং মাদি দেখাচ্ছি।
ট্যাগ আছে পায়ে? হুম হুম আচ্ছা ছাড়ো তো ভাই।
জি, ট্যাগটা দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
বিআরপিএল দুই হাজার তেইশ সালের tag seven three five seven two five, race করা রানিং মাদি,
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে?
ফিক্সড প্রাইস তিন হাজার, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড তিন হাজার।
এটা তিন হাজার টাকা লাগবে।
সাইজ দেখেন, এই মা এগুলো দিয়ে রেস করা সম্ভব, এগুলোর বেবি দিয়ে।
হুম
তাই যাদের কমের মধ্যে আমি কমে দিয়ে দিচ্ছি মাদিগুলো ভাই, কিনেছিলাম অনেক টাকা দিয়ে, কমে দিয়ে দিচ্ছি, কারণ আমার এগুলোর বাচ্চা কাচ্চা আছে আমার লফটে, আমি অনেক রাখছি, এই কারণে আমার এখন দিয়ে দিতে হবে, দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আরেকটা মাদি আছে সেটাও দেখাচ্ছি
আচ্ছা দেখাও, এটা কি কবুতর?
ভাই, একটি গ্রিজেল রেসার মাদি, স্টিফেন লিম্বার্স ব্লাড, আর সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
একটু মোল্ডিং আছে। হুম হুম
এটা বিআরপিইএল ক্লাব থেকে রেস করা, ট্যাগ হলো বিআরপিএফসি।
হুম আর টেকটা কোথাকার? ও আচ্ছা দর্শক, আপনাদের ক্লাব ট্যাগ যে কোনো জায়গার হইতে পারে, বাট আপনার রেজাল্টটা হয়তো বা যে কোনো ক্লাবের হইতে পারে।
জি জি জি, এটা শিটের রেজাল্ট শিট আমার কাছে আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
বিআরপিইএল এ ঢুকে আপনারা চল্লিশ আটচল্লিশ আটত্রিশ দিয়ে সার্চ দিবেন, যদি খোলা থাকে ওয়েবসাইট চলে আসবে, কিন্তু আমার কাছে স্ক্রিনশট মারা আছে, আমি দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
ওকে, এইটু ধরো তো ভাই, এই যে দেন কবুতরটা, সারো তো ভাই, সারো, চোখটা দেখাই দিই।
রানিং মাদি ভাই, রানিং মাদি,
হুম দর্শক এই যে দেখেন আপনারা, এই যে এই যে টেকটা।
চল্লিশ আটচল্লিশ আটত্রিশ ভাই, দেখা যাচ্ছে কিনা একটু মানে কাটা আছে, কারণ ওই মানে ঝামেলাই ছিল ছবি তোলার সময়, মোবাইল ইয়া কম্পিউটার থেকে মোবাইল দিয়ে ছবি তুলছিলাম তো, এই যে লেখা আছে কিন্তু ভাই চল্লিশ আটচল্লিশ আটত্রিশ, স্পষ্টভাবে বোঝা যায়, যারা বুঝেন না তাদের কিছু করার নাই, আমরা যতটুকু বোঝানো বুঝিয়ে দিছি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা,
এই যে রেস রেস আছে আপনার রংপুর রংপুর সিরাজগঞ্জ বগুড়া, তারপর যমুনা বগুড়া সিরাজগঞ্জ রেস করা। হ্যাঁ,
এই জায়গাটা দেখাই একটু।
এই জায়গাটায় আসলে ছবিটা তোলার সময় একটু ঝামেলা হয়েছে আমার, কিন্তু ট্যাগ নাম্বার যা বলছি চল্লিশ আটচল্লিশ আটত্রিশ।
কত টাকা লাগবে মাদিটা?
মাদিটা ফিক্সড প্রাইস তিন হাজার টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
একদম তিন হাজার টাকা লাগবে। এটাও তিন হাজার টাকা।
এটাও তিন হাজার টাকা,
ও সবগুলো তিন হাজার,
সবগুলো তিন হাজার, একসাথে নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা দিলে ডিসকাউন্ট
তিনটা হলো আপনার আট হাজার টাকা, একসাথে নিতে হবে, একসাথে একসাথে।
একসাথে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর নইলে সিঙ্গেল সিঙ্গেল নিলে আলাদা আলাদা।
সিঙ্গেল পিস তিন হাজার, তিন হাজার।
ওকে ঠিক আছে। দর্শক এই যে একটা কবুতর আমি দেখাই, এটা কি কবুতর? এটা মাক্সি।
এটা হলো মাদি, এটা হলো মাক্সি মাদি, এই দেখেন কালার দেখেন, কোয়ালিটি দেখেন, ডাউন শেপের কবুতর।
হুম হুম হুম
আর ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি আমি, রেস করা, রেজাল্ট করা মাদি।
হুম আপনারা দর্শক রেস করে এটা, এটা কোন ক্লাব থেকে রেস করা ভাই?
আর পঞ্চাশ পনেরো উনচল্লিশ বিআরপিইএল ক্লাব থেকে রেস করা।
দাঁড়াও, পঞ্চাশ কই? হ্যাঁ হুম আচ্ছা
আমি শিট দেখাচ্ছি আপনাদের এখনই।
আচ্ছা ঠিক আছে স্যার ভাই সেটা দেখাবো আমরা কবুতরটা ধরতে। নটটার কি অবস্থা ভাইয়া?
নটটা তো ভাই ইনব্রিড, জি অস্থির নট, জস্থন ব্লাড লাইনের not, quality ভালো ভাই, কোয়ালিটি সুপার কোয়ালিটি।
হুম ইনবিট। হ্যাঁ ভাই আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, মাদিরার রেস আছে তাই তো?
মাদিরা রেস করা ভাই, এই যে
আচ্ছা দর্শক এটা এটা কোন ক্লাব থেকে নিছে ভাই?
বিআরপিএল ক্লাব,
একটু বোঝা যায় না, দাঁড়াও একটু আমি দেখাই। এই যে হ্যাঁ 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 টেক এটাই।
বিআরপিইএল ক্লাব পঞ্চাশ পনেরো উনচল্লিশ, মাদির ট্যাগ, মাদির রেস করা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাল্লিশ।
হ্যাঁ, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, জি জি, এই যে দেখেন, এই যে দেখেন রেস, এই যে দেখা যাচ্ছে
কয়টা রেস আছে এটা? ছয়টা রেস আছে ভাই। আচ্ছা হুম হুম এই যে দর্শক দেন, এই যে সরাসরি আমি যে কবুতরের গুলা দেখাইছি দেখছেন, অনেকে বলবেন যে এই যে খাওয়ানো বন্ধ করে দিছে আমার দেখে।
সেনবাদ।
প্রত্যেকটা জোড়া জোড়া বাচ্চা, প্রত্যেকটা জোড়া জোড়া বাচ্চা। আচ্ছা, এটার যে রেজাল্ট শিটটা অনেকে চাইলে ফটোকপি করে দিতে পারবে ভাই?
জি ভাই জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই। মাটি তো রেস করা আর নটটা ইনব্রিড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হ্যাঁ, এটা জোড়াটা কত টাকা লাগবে?
দেখেন কোয়ালিটি দেখেন।
একদম
জোড়াটা ফিক্সড মূল্য চার হাজার, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড মূল্য চার হাজার, দুই টাকা কম হবে না
একদম চার হাজার টাকা লাগবে ভাই। এটা বাচ্চা কত করে বেচছিল ভাই আগে
ভাই। এই পেয়ারে আমি একবার মনে হয় পেয়ার দিয়েছি, ডিম বাচ্চা হয়েছে, তিন চার হাজার টাকা মনে সেল করছিলাম।
বাচ্চাগুলো ভাই?
জি,
ওই টাইমে খুবই সুন্দর। এই যে এই যে আমি দেখাই দিলাম।
আমার অনেক আগের কালেকশন করা তো তাই।
তো এটা চার হাজার টাকা লাগবে ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস ভাই।
ওকে ওকে,
চল্লিশ পঞ্চান্ন ছিয়ানব্বই একটি মাক্সি মাদি কবুতর বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন। রানিং মাদি, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। তেইশ ছিয়াশি বিআরপিওএ ক্লাব থেকে রেস করা একটি সবজি মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা hundred percent guarantee, big size এবং ফুল অ্যাক্টিভ। প্রাইস অনলি তিন হাজার টাকা। যারা রানিং মাদি এটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আসলে দেখানোর চেষ্টা করলাম প্রতিটা জোড়ায় বাচ্চা সহকারে এরকম ভাবে রয়েছে। তো আশা করি যাদের ভালো লাগবে এই কবুতরগুলো নিবেন আর এই লোকটা আসবেন দেখবেন, খুবই সুন্দর। তো রকি আজকে এ পর্যন্ত, কেমন ভাই?
জি ভাই, জি ভাই।
ওকে, আল্লাহ হাফেজ ভাই। ওকে, আল্লাহ হাফেজ। এটা এটা কি করে ভাই? চকো কি করে? এই যে
চকো ছোট বাচ্চা হয়েছে, বাচ্চাকে খাওয়াচ্ছে।
ও বাচ্চাকে খাওয়াচ্ছে তাই না আবার?
জি ভাই, জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।